আমার আজকের এই খোলা চিঠি দীপ্তি, শেফালি, রিচাদের জন্য। আজকে আপনারা 22 গজে ছক্কা হাঁকিয়েছেন, একের পর এক চার মেরেছেন, প্রতিপক্ষকে একেবারে নাজেহাল করে দিয়েছেন বলেই আমাদের মতো মেয়েরা আরো একটু বেশি সাহস পেয়েছে। যেখানে বলা হয় প্রত্যেকটা মুহূর্তে যে রাতে কাজ করে ফিরবি, ফিল্ড ওয়ার্ক করবি, তার থেকে বাবা 10টা 5টা চাকরি করলে তো পারিস, হাতে টাকা আসবে, সেলফ ডিপেন্ডেন্ট হওয়া হবে, কোট আনকোট ইন্ডিপেন্ডেন্ট হওয়া হবে। কিন্তু বিশ্বাস করুন, আপনারা 52টা বছর পর 22 গজের মাঠে যে উত্তরটা দিয়েছেন, আগামী 22 বছর কেন, আগামী 2200 বছরও ভুলতে পারবে না আমাদের এই ভারতের মাটি। আমাদের এই অন্ধকার গলির ভেতর থেকে এই যে 22 বছরের মেয়েটা চাকরি করতে যায়, তাকে প্রত্যেক মুহূর্তে যে কথা শুনতে হয়, বাবার তো বাড়ি রয়েছে, বাবার তো একটা দোকান রয়েছে, কিন্তু চাকরি করার কি দরকার, একটা ভালো বিয়ে করে।